আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি আছি আলহামদুলিল্লাহ ভালো। আমি এখন আছি ঢাকা ক্যান্টনমেন্টের সেনানিবাসের ভিতরে। এখানে আজকে পহেলা বৈশাখ, এটা একটু আসলাম না তো। এখানে খুবই সুন্দর জায়গা, পরিবেশটা খুবই ভালো। তো এটা একটা খুবই চমৎকার জায়গা। এখানে খুবই সুন্দর পরিবেশটা, বিকেলে ঘোরাফেরা করা, যাওয়া, তারপরে এখানে ফুচকা খাওয়া বা চটপটি খাওয়া, এই সুন্দর পরিবেশ আছে। খুবই ভালো একটা জায়গা এখানে ঘোরাফেরা করার জন্য আর কি। আজকে পহেলা বৈশাখ চোদ্দোশো বত্রিশ, আজকে নববর্ষ, সবাইকে নববর্ষের শুভেচ্ছা জানাই। এটা আসলে খুবই সুন্দর জায়গা। এখানে আসলে বিকেলে ঘোরাফেরা করা, বিকেলের পরিবেশটায় চলাফেরা করা, এটা আসলে খুবই সুন্দর, খুবই ভালো লাগে। তো আবার একটু বাইরের পরিবেশ। আর এটার এই যে সামনেই ওই যে বিমান বিমান উঠছে একটা, যেটা আমি বলতেছিলাম যেটা সামনে বিমানবন্দর। তো বলতে বলতেই একটা বিমান উঠছে। যেহেতু এটা ঢাকা ক্যান্টনমেন্ট এবং এয়ারপোর্টের পাশেই এটা এলাকাটা, বিমানটা এখন এখান দিয়ে যাবে। ওই ওই যে চলে যেতেছে বিমান। তো ঠিক এই সোজাসুজি এই সামনেই, এটার এই ঠিক এই বিল্ডিংগুলোর ঠিক অপোজিটেই অল্প কিছু দূর গেলে এলো বিমানবন্দর, কয়েক কিলোমিটার গেলেই। তো এখান থেকে খুব সুন্দর মতো বিমান ওঠানামা করা দেখা যায়, খুবই সুন্দর। তো এদিক দিয়ে এদিক দিয়ে গেলে এই এটা হলো মাটিকাটা, এটা ইসিবি চত্বর। ইসিবি চত্বর থেকে অটোতে গেলে আপনাদের এই বাউনিয়া যেতে হবে। বাউনিয়া গেলে বটতলায়, ওইখানে এই বিমানবন্দর ওঠানামা করা যায়। আর যদি এখান থেকে বিমানবন্দরে যাওয়া যায় তাহলে বিমানবন্দরের সামনে থেকে আসলে এই মানুষ উপর উপর দিকে যাইতেছে, নিচ থেকে যারা বাহির থেকে আসছে চলে আসতেছে। কিন্তু মানে বিমান ওঠানামা করার জন্য মানে বিমান ওঠানামা করার জন্য মানে ওইখানে কিছুই নাই, ওইখানে আসলে কিছুই দেখা যায় না। এই বাউনিয়া দিয়ে যদি যাওয়া যায় বটতলা, তাহলে খুবই সুন্দর মতো দেখা যাবে। আর এটা এখন বিকালবেলা, বিকালবেলা খুব সুন্দর পরিবেশ আছে এখানে। এই ঢাকা ক্যান্টনমেন্ট এলাকা এটা, এটা সেনানিবাসের ভিতরে খুব সুন্দর পরিবেশ এখানে।
এখানে এই একটু পরে যে এই যে এখানে বোট দেখা যাইতেছে, এই যে এখানে বোট দেখা যাইতেছে, এই বোটগুলা একটু পরে এখানে সবাই লোকজন উঠবে, এখান দিয়ে লোকজন এই এখান দিয়ে যাবে। তো ওই যে আর একটা বিমান উঠছে, ওই যে ওই যে আর একটা বিমান একেবারে ওই যে মানে একটু পরপরই একটু পরপরই একটা করে বিমান এখান দিয়ে উঠতেছে যাইতেছে, মানে এইটুকুর মধ্যেই কয়েকটা বিমান উঠে গেছে, ওই যে ওই যে যাইতেছে। এটা আসলে খুবই সুন্দর পরিবেশ বিকেলবেলায়, এটা বলা যায় না। ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ বন্ধুরা, আবার কথা হবে অন্য একদিন।